পড়াশোনা ছাড়া কারণ ছিল মাদ্রাসার পড়াশোনা তো শয়তানে ধরে। পড়াশোনা করা তো উচিত ছিল, ওইটা তো কেউ নিয়ে যাইতো না। পড়াশোনাটা করলে এটা আমার সবচেয়ে ভালো হইতো, হয়তো এই জায়গা থেকে অন্য জায়গায় ভালো একটা পজিশনে থাকতাম।
করেন।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, এই আনারস বিক্রি করে আমি সন্তুষ্ট।
ঢাকা আপনি কিভাবে আসলেন?
ঢাকা আসছি হলো আমার এক বড় ভাই ছিল, বড় ভাইয়ের সাথে আসছিলাম। আসার পরে প্রথম ড্রাইভিং চাকরি করি, পরে চাকরি আর ভাল লাগে না, অনেক ধরনের কথাবার্তা বলে। তারপরে নিজে নিজে সিদ্ধান্ত করলাম কী করবো। পরে হঠাৎ করে একদিন কারণ বাজারে গেলাম, গিয়ে হাইরা একদিন লেবু কিনলাম। লেবু কেনার পরে দিয়ে লেবুতে বেশি একটা ইয়া নাই। তারপরে আরেক বড় ভাই দুইটা, তারপরে আনারস আনলাম। আনারসও মোটামুটি আল্লাহর রহমতে থাকে, 100-150 টাকা, 150 পিস মাল বেচলে আপনার 1000 টাকা মিনিমাম 1000 টাকা থাকে। তো চিন্তা ভাবনা করলাম আমার 1000 টাকা থাকলে আমার তো আর কিছু লাগে না, অন্য কোনো দিকে ফ্যাসিলিটি আমার দরকার নাই। এটা ধরেন 10টার দিকে আমার এই মালগুলো শেষ, এই মালগুলো 10টার দিকে আমি বিক্রি করে দিতে পারি। হ্যাঁ, 10টা, সকাল 8টার দিকে গেলে 10টার দিকে আমি রাত্রে 10টার দিকে মাল বিক্রি করে শেষ করে যেতে পারি। পরিশ্রমও কম, এক জায়গায় বসে রেখে মালগুলা বিক্রি করে দিতে পারি।
আপনি কি সন্তুষ্ট এই আনারসের ব্যবসাটা নিয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, এই আনারস বিক্রি করে আমি সন্তুষ্ট।
আপনি ঢাকা যে আসছিলেন তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ছিল, আমি ঢাকা আসছিলাম 2008 সালে। তখন আইসা হাইরা প্রথম 2 মাস চাকরি করি মুদির দোকানে। তা মুদির দোকানে চাকরি ভাল লাগে নাই, পরে আইসা পড়ছিল উত্তরা চলে গেছিলাম। উত্তরা ড্রাইভিং চাকরি করছি পরে 4 বছর। তারপরে মালিকের ফ্যাসিলিটি ভালো না, কথাবার্তা অনেক ধরনের কথাবার্তা, পরে আর চাকরি করি নাই। তারপরে করোনার সময় এই ব্যবসা ধরি, তারপরে আল্লাহর রহমত অনেক ভালোই দেখলাম যে কেউ কথা শোনা লাগে না, যখন মন চায় তখন মাল আনি বেশি, এটা নিজের কাছে আর কি। আর পরে চাকরি করলে তো আপনার বাধ্যতামূলক যাইতেই হইব, অনেক ধরনের কথাবার্তা বলে, এই কারণে বাদ দিয়ে দিছি নিজের চাকরি খুব শান্তিতে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমি আমার ফ্যামিলিতে আমার আব্বা আম্মা সবাই আছে, আর আমার ওয়াইফ নিয়ে আমি ঢাকা থাকি।
আপনি পড়াশোনা পড়াশোনা করেন
আর পড়াশোনা মাদ্রাসায় পড়ছিলাম, মাদ্রাসা নাজার এলাকাত পড়ছি, তারপরে আর পড়তে পারি নাই।
কেন? পড়াশোনা ছাড়া কারণটা কি ছিল?
পড়াশোনা ছাড়া কারণ ছিল মাদ্রাসার পড়াশোনা তো শয়তানে ধরে, এই একদিন গেলে একদিন যায় না। আর এতটুকু ইয়া নাই যে মাদ্রাসার ছাত্ররা তো অনেক ইয়া থাকে, এতটুকু ইয়া নাই যে মাদ্রাসায় পড়বো, এই কারণে পরে সাইডে দিছি।
এখন আপনার কাছে কি মনে হয়, আপনার পড়াশোনা করা উচিত ছিল বা ছাড়াটা ভালো হয়েছে না করাটা?
না, পড়াশোনা করা তো উচিত ছিল, ওইটা তো কেউ নিয়ে যাইতো না। পড়াশোনাটা করলে এটা আমার সবচেয়ে ভালো হইতো, হয়তো এই জায়গা থেকে অন্য জায়গায় ভালো একটা পজিশনে থাকতাম। তাই পারলাম না তো।
এই জন্য কি আফসোস হয় বা কষ্ট লাগে?
না, এই জন্য তো হয়ই, মাঝে মাঝে নিজের কাছে খুব কষ্ট লাগে যে একটা জিনিসের জন্য আরেকজনের কাছে যাইতে হয়, জিগাইতে হয়, অনেক ধরনের এত। আর পড়াশোনা করলে তো নিজের কাছেই থাকতো, আরেকজনের কাছে যাওয়া লাগতো না।
আপনি তো গ্রামে ছিলেন ছোটবেলায়, আপনি যখন ঢাকা প্রথম আসলেন, আসলে ঢাকার পরিবেশ আর গ্রামের পরিবেশ এটা ম্যাচ করলেন কিভাবে?
এটা আমার নিজের একটা ধৈর্য আছে, যে কোনো জায়গায় যাই নিজের একটা ধৈর্য সহকারে আমি এই কাজটা আমি চাই যে সফল হইতে। তারপরে প্রথম যখন আসছি তখন তো এ ছিল না যে ঢাকা থাকবো, অনেক সময় এক করতে তো দেশে চলে যায়, এখন আবার ম্যাচিং হয়ে গেছে ঢাকায়। আর দেশে গেলে এখন আর ভাল লাগে না, এখন ঢাকায় মন চাই, ঢাকায় থাকতে মন চাই। এখন ঢাকা একবারে মিক্স হয়ে গেছে, এখন আর দেশে ভালোই লাগে না।
ভালো লাগে না।
না,
আপনি এই আনারস বিক্রি করে বা সামনে আপনি কি করতে চাচ্ছেন আপনার শেষ বয়স পর্যন্ত?
আমার শেষ ইচ্ছা বলতে কি, আমি হয়তো বা আর 2-3 বছরে ঢাকা আছি, তারপরে আল্লাহর রহমতে যদি আমি বিদেশ যাইতে পারি তাহলে ড্রাইভিং বিষয়ে আমি চলে যাবো আর কি, বিদেশে চলে যাবো। আমার এতটুকু ইচ্ছা, ছোটো থেকে ইচ্ছা ছিল আর কি যে বিদেশে একবার যাবো। তাই আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে আমি আর কি বিদেশ চলে যাবো আর কি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.